না থাকাই পাট কাটা
হ্যাঁ, পাট কাটা এখনো লাগে নাই কে?
এখনো সেভাবে লাগে না, ও পাট বাছাটাই বেশি হচ্ছে।
না। হ্যাঁ, পাট এখন ফাঁক ওই বাছর দেওয়া কাম 200 টাকা 250 টাকা কইতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি অলরেডি চলে আসছি আজকে নয়াবাজার গুরুদাসপুর নাটোর শ্রমিক বাজারে। তো আজকে আমরা দেখব এই শ্রমিক বাজারের কি মূল্যটা যাচ্ছে সেটাই দেখাবো। তো সামনে একটা ট্রাক চলে আসছে, যার জন্য শ্রমিকগুলো দেখা যাচ্ছে না। আজকে ২ জুলাই রোজ বুধবার। আপনারা জানেন বর্তমান সময় শ্রমিক বাজারে ভালো একটা বেচাকেনা হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই মুহূর্তে ধান লাগানো প্লাস পাট কাটা এই দুইটাই লেগে গেছে যথেষ্ট পরিমাণ। আর আমরা দেখতে পাচ্ছি প্রচুর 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 শ্রমিক আসছে। তো আমরা তাদের জিজ্ঞাসা করব যে তাদের দাম কত এবং কত টাকা করে বিক্রি হয়েছে বা কত টাকা হলে ভালো হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন যাওয়া যাক আজকের বিষয়। তো তার আগে একটা কথা বলি আপনাদের, সর্বোত্তম শিক্ষা হচ্ছে কোরআন মাজিদ শিক্ষা করা। যারা আপনারা কোরআন পড়তে পারেন না তাদের অনুরোধ করবো আপনারা অবশ্যই কোরআন পড়াটা শিখবেন, হয়তো আপনাদের জন্য অনেকটাই পজিটিভ হবে। তো যাই হোক, চলুন আমরা আজকে শ্রমিক বাজারের তথ্যটা নিয়ে নিই। আসসালামু আলাইকুম। আজ কত করে বললো তাহলে?
বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না।
হ্যাঁ, আজকে কত টাকা করে বাজার বললো আপনাদের?
আমার কয়ই নাই তো।
বলেই না এখনো, চুক্তিও বলে নাই।
না না, গৃহস্থই নাই তো,
এটা কথা বললেন, ও তাই না? এখন ওভাবে লাগেই নাই, কিন্তু এখন প্রকৃত কাজ কি করতেছেন?
না কাজ লাগেনি তো। এখন মনে করেন পাট বাস টানা ওই ভুঁইটুই নিরি নেই
ও এটাই, ধান লাগানো এখন ইয়ে হয় নাই।
না, ধান লাগান তো হয়ে গেছে, আবার একটু পাট কাটা পর ধান লাগাই
ও পাট কাটার পর আবার ধান লাগানো হবে। ও আচ্ছা আচ্ছা, thank you. তাও 500 কি 450 যাচ্ছে বাজার?
কয় না কত বিচা 300 350 250 এরকম বিচা হচ্ছে।
ও তাই না ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজ কি দাম বললো ভাই আজকে?
কোনো বেচা হয়নি, 400 টাকা করছে ভাই।
400 টাকা করে বলতেছে। তো বাজার কম না বেশি মনে হচ্ছে আজকে?
কমে বৃষ্টি হচ্ছে তো।
বৃষ্টি হলে বাজার কম হয় না? ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কি দাম বললো?
আজকে বাজার 400, 350, 500 কইতেছে না।
500 নাই। পাট কাটা আর ওই পাট বাছার জন্য তৈরি, বিভিন্ন কাম আছে।
পাট বাসা মাটি কাটা বিভিন্ন কাম।
কতদিনের মধ্যে কাজটা বেশি লাগবে একটা ধারণা? 15 দিন?
এখন 15-20 দিন পর, 20 দিন পর
হ্যাঁ, 15-20 দিন পর না? আচ্ছা প্রিয় দর্শক বুঝতেই পারছেন। আর আমরা দেখতে পাচ্ছি শ্রমিক অনেকটাই বেশি, স্বাভাবিকভাবে গার্হস্থ্য নাই বললেই চলে।
গাছ তো নাই কে।
অর্থাৎ যারা কাজ নেবে, মানে যারা
লোকই নাই রে ভাই, 200 টাকা করে কইতেছে কামলা, লোকই নাই কে?
লোকই নাই, কাজ নাই না, কোনো কাজই নাই নাকি?
না, কাজ না থাকাই।
না থাকাই পাট কাটা
হ্যাঁ, পাট কাটা এখনো লাগে নাই কে?
এখনো সেভাবে লাগে না, ও পাট বাছাটাই বেশি হচ্ছে।
না। হ্যাঁ, পাট এখন ফাঁক ওই বাছর দেওয়া কাম 200 টাকা 250 টাকা কইতেছে।
আমরা আসতে যাতে কত টাকা খরচ হয় বাসা থেকে?
আমারে মোটামুটি ভাই 60 টাকা খরচ হয়।
60 টাকা খরচ হয়।
তাহলে কাম করে কি হবি?
এখন না পারতেছেন বসে থাকতে, না পারতেছেন কাজ করতে, এখন করাই লাগি ভাই, বসে থেকে লাভ নাই, আসছেন যখন কাজ করে যেতে হবে।
হ্যাঁ হয়, কি করবো, এই জন্যই আমি কষ্ট করে আসতেছি।
তো প্রিয় দর্শক, আজ দাম বলছে আপনাদের? কত বলছে?
250।
250 টাকা। প্রিয় দর্শক, এই 250, 300, 400, 500 টাকা দিয়ে কি হয় বুঝতেই পারতেছেন। তারপরেও আপনাদের যাদের কাজের দরকার বা শ্রমিক দরকার, তাদের অনুরোধ করব আমাদের এই নয়াবাজারে আসুন, এসে আপনারা শ্রমিকটা নিয়ে যান। আশা করি আপনাদের জন্য অনেক অনেক পজিটিভ হবে। এখন আমরা যারা
কাজের দাম তো কম, একটু একটু কাজের দাম একটু বাড়াতে বলেন।
বাড়াতে বলে, মানুষের কাজ না থাকলে মানুষ কাজ বাড়াবে কি করে?
কাজ তো আছে ভাই, কিন্তু কাজের দাম কম বলে।
এই যে একজন ব্যক্তি ছাড়া আমি তার কাকুই দেখতেছি না কামলা নেওয়ার জন্য,
আছে ভাই, কাজের অনেক গারস্থ আছে কিন্তু কম বলে।
কাজ আছে, দুনিয়ার মানুষ আসে, তার কাজের দাম তো কমই কবি।
কম বলে, এই জন্য এই অবস্থা।
সব জোড়া আসে।
তো এটাই ছিল আজকের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি, হালাল উপার্জন করি।